আবারও বাংলাদেশে ফের সমস্ত মোবাইলের 4G network বন্ধ করে দিয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের সমস্ত মূলধারার গণমাধ্যমে এই নিউজগুলি প্রকাশিত করা হয়েছে। আজকে হলো আগস্ট মাসের 4 তারিখ, 2024 সাল, রোজ রবিবার। আজকে এক দফা এক দাবিতে ঢাকা সহ অসহযোগ আন্দোলন ঘিরে দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ এবং প্রাণহানি সহ উদ্ভূত পরিস্থিতিতে মোবাইল অপারেটররা 4G সেবা বন্ধ করে দিয়েছে। দুপুর 1টা থেকে মোবাইল নেটওয়ার্ক ডাউন করে দেওয়া হয়েছে বলে মোবাইল অপারেটর কোম্পানিগুলো সময় সংবাদকে এই তথ্য দিয়েছে। তারা জানান, 4G সেবা বন্ধ থাকায় মোবাইল ইন্টারনেটে ফেসবুক, হোয়াটসঅ্যাপ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলি ব্যবহার করা যাবে না। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার মধ্যে গত 17 জুলাই রাতে মোবাইল ইন্টারনেট বন্ধ এবং 18 জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায়। 5 দিন পর 23শে জুলাই রাতে পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করা হয়। অগ্রাধিকার ভিত্তিতে কূটনৈতিক পাড়া, ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান, বিদ্যুৎ, ফ্রিল্যান্সিং, প্রযুক্তি এবং রপ্তানিমুখী খাতে অগ্রাধিকার ভিত্তিতে এ সেবা চালু করা হয়। পরবর্তীতে 28শে জুলাই বিকাল 3টা থেকে নিয়ে সারা দেশে চালু হয়ে যায় মোবাইল ইন্টারনেট সেবা।